হ্যাঁ, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
দাঁড়ান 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 দাঁড়ান,
ধরা লাগবে না, আপনি ইয়া করেন।
একটু দাঁড়ান।
আস্তে আস্তে যান।
আস্তে আস্তে নিয়ে যাবো, আপনি ওই পাশে।
আস্তে আস্তে।
উড়ে দরকার ছিল।
আচ্ছা যান, আস্তে আস্তে যান, দেখি যান, বসো, আস্তে আস্তে বসো, যা।
মাথা চাপিয়ে ধরবো।
হ্যাঁ, পা চাপ দিব, আপনি ইয়া করেন, আপনি ঘোড়া চালান, আপনাকে ধরা লাগবে না। আস্তে আস্তে যান আপনি।
আরে ভাই, তুমি ভিডিও ছেড়ে রাখো।
উঠছো আবার।
আর আমি কি জানি এরকম?
না, তুমি জানো না, তুমি ইয়া জানো, তুমি সর্বশ্রেষ্ঠ পাক না, তুমি জানো না।
পড়ে গেলে কিন্তু গেছি।
ধইরা বসো। হ্যাঁ, ধইরা বসো, কথা কম, আস্তে ধইরা বসো।
হ্যাঁ, গেলে ধরবো না মানে। সাবধানে যান, আস্তে আস্তে যান।